পাঁচটি এমন কাজ যা আপনি করে দিলেই আপনার বাস্তু ভিটাতে যদি জিন ভূতের তাণ্ডব থাকে, আপনার বাস্তু ভিটা থেকে ওইসব জিনগুলো ভয়ে লেজ তুলে ছুট মারবে ইনশাআল্লাহ। সেই পাঁচটি কাজ যদি কোনো জিনগ্রস্ত রোগী করে নিতে পারে, তার শরীর থেকে চিরজীবনের জন্য জিন ভূতের আসর ছুটে যাবে, তার শরীর থেকে ভয়ে ছুট মারবে ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, এমন কতগুলো সূরা রয়েছে, এমন কতগুলো দোয়া কালাম রয়েছে যা কোনো ব্যক্তি পাঠ করতে আরম্ভ করে দিলে তার শরীর থেকে বা তার বাস্তু ভিটা থেকে জিনেরা ভয়ে লেজ তুলে ছুট মেরে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। সেই রকমই পাঁচটি কাজ আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি যদি জিন্নাতি সমস্যার সম্মুখীন হয়ে রয়েছেন, আপনার বাস্তু ভিটাতে কেউ যদি জিন চালান করে দিয়েছে বা আপনার শরীরে যদি কেউ জিন চালান করে দিয়েছে, যার কারণে আপনি দীর্ঘদিন ধরে দুঃখ, ক্লেশ, যাতনা, কষ্ট আপনি ভোগ করে চলেছেন, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিও থেকেই আপনি বুঝে যেতে পারবেন, শিখে যেতে পারবেন কি করে ওই জিনগুলোকে বাস্তু ভিটা থেকে এবং জিনগ্রস্ত রোগীর শরীর থেকে দূর করতে হয়। চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ওই মূল বিষয়টার দিকে, পাঁচটা কাজের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তিনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120। চলুন এবার ওই পাঁচটা কাজ আপনাদেরকে আমি একটা একটা করে শিখিয়ে দিচ্ছি। নাম্বার 1, 12টি সরু সরু ছোট্ট ছোট্ট লোহার আলপিন নিয়ে প্রত্যেকটা আলপিনের উপরে একবার করে সূরা জিন পাঠ করে একটা করে ফু দিয়ে ওই 12টা আলপিন একটা তামার মাদুলির ভিতরে ভরে দিয়ে জিনগ্রস্ত রোগীর শরীরে বেঁধে দিলে ওই রোগীটার শরীর থেকে জিনের আসর চিরতরে ছুটে যাবে, তার শরীর থেকে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 2, যদি কারোর বাস্তু ভিটাতে বসত বাড়িতে জিন ভূতের তাণ্ডব দেখা যায়, তাহলে 4টি মোটা মোটা লোহার ব্রেক নিয়ে ওই ব্রেকের উপরে সূরা তারিকের শেষের 3টি আয়াত 25 বার পাঠ করে 25টি ফু দিয়ে আজানের ধ্বনির সাথে ওই বাস্তুভিটার চার কোনায় 4টি পুঁতে দিলে সেই বাড়ি থেকে জিন ভূতের তাণ্ডব চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 3, কোনো ব্যক্তি যদি উচ্চ স্বরে একবার করে আজান আর একবার করে সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত পাঠ করতে আরম্ভ করে দেয়, দিন এবং রাতের ভিতরে 5 থেকে 6 বার, সেই বাস্তু ভিটা থেকে জিন ভূতের তাণ্ডব চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সেই বাড়িতে যদি কোনো জিনগ্রস্ত রোগী থাকে, সেই জিনগ্রস্ত রোগীটাও সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 4, একটা ভালো মানের এক শিশি আতর নিয়ে ওই আতরের উপরে সূরা বাকারার 255 নম্বর আয়াত 7 বার পাঠ করে 7টি ফু দিয়ে কোনো জিনগ্রস্ত রোগী যদি সেটাকে শরীরে ব্যবহার করে, তার শরীর থেকে জিনের আসর ছুটে যাবে ইনশাআল্লাহ। তবে মহিলারা যদি মেখে এটা বাড়ির বাইরে বেরোতে চায় তাহলে কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ, কেননা মহিলাদের আতর বা সেন মেখে বাড়ির বাইরে বেরোনো যাবে না, তারা বাড়ির ভিতরেই থাকবে ওই সেনটা আতরটা মাখা অবস্থায়। এটা খুবই পরীক্ষিত একটা আমল। নাম্বার 5, এই 5 নাম্বার আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। এই 5 নাম্বার আমলটি যদি আপনার জীবনে না থাকে তাহলে আপনি কোনো দোয়া কালাম থেকে লাভবান হতে পারবেন না, ফায়দা হাসিল করতে পারবেন না। সেটা হচ্ছে আপনাকে সদা সর্বদা পাক পবিত্র থাকতে হবে এবং নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। এই ধরনের ভিডিও নিত্য নতুন দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, এই ছিল আজকের 5টি কাজ যা করলে বাস্তু ভিটা থেকে জিন ভূতের তাণ্ডব দূর হয়ে যায়, জিনগ্রস্ত রোগীর শরীর থেকে জিনের আসর ছুটে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।